বিবাহিত নারীদের প্রতি ছেলেদের এত আকর্ষণ বেশি কেন? বিবাহিত নারীদের প্রতি ছেলেরা পাগল প্রেমিক কেন হয়ে যায় জানেন? বিবাহিত মেয়েদেরকে খুব সহজে ঠকানো যায়, খুব সহজে ব্ল্যাকমেইল করা যায়, ধোকা দেওয়া যায়। বিবাহিত মেয়েদেরকে খুব সহজেই ছেড়ে চলে যাওয়া যায়। বিবাহিত মেয়েরা শারীরিক সম্পর্ক করতে অভ্যস্ত থাকে, আর এই কারণে কোনো অবিবাহিত ছেলে বিবাহিত মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে শারীরিক সম্পর্ক করতে তেমন কোনো কষ্ট করতে হয় না। আবার বিবাহিত মেয়েদেরকে দামি দামি উপহার দিয়েও সেরকমভাবে আকর্ষণ করতে হয় না। এছাড়া বিবাহিত মেয়েদেরকে সময় দেওয়া নিয়েও খুব একটা সমস্যায় পড়তে হয় না, কারণ প্রত্যেকটা বিবাহিত মেয়ে তার স্বামী, সন্তান, সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকে। এই কারণেই সময় দেওয়া নিয়ে তেমন কোনো সমস্যায় পড়তে হয় না। আবার এমন একটা সময় আসে যখন যে কোনো একটা অজুহাত ধরে বিবাহিত মেয়েটাকে ছেড়ে চলে যাওয়া যায়, আর ওই মুহূর্তে বিবাহিত মেয়েটা কিছু বলতেও পারে না, কারণ মেয়েটার সংসার আছে, তাকে সংসারটা টিকিয়ে রাখতে হবে। একটা কথা আপনারা মানুন বা না মানুন, আমার কথা তিতাও লাগতে পারে, সেটা হচ্ছে প্রত্যেকটা ছেলে মানুষই তার বন্ধুর বউকে কেন যেন একটু বেশি পছন্দ করে নিজের বউয়ের তুলনায়। আর সেই বন্ধুর বউটা যে আহামরি সুন্দরী হবে তাও না, বন্ধুর বউটা যেমনই হোক, কালো হোক, বেটে হোক, মোটা হোক, উহুম, কোনো কিছু যায় আসে না। সুন্দর হলে তো কোনো কথাই নাই, কিন্তু তারপরেও নিজের বউয়ের কাছ থেকে বন্ধুর বউকে বেশি ভালো লাগবে, বন্ধুর প্রেমিকাকে ভীষণ ভালো লাগে। আমি জানি অনেকেই আমার কথা বিশ্বাস করবেন না, তবে আপুদেরকে বলবো কি, বিশ্বাস করতে হবে না। শুধু আপনি আপনার স্বামীর বন্ধুর সাথে একটা দিন একটু হাসি মুখে কথা বলেন, তারপরে কি হয় বুঝতে পারবেন। আপনি বেশি কিছু না, জাস্ট আপনার একটা কষ্টের, একটা দুঃখের কথা আপনার স্বামীর বন্ধুকে শেয়ার করে দেখেন, তখন আপনার স্বামীর সেই বন্ধুটা আপনাকে এত সুন্দর করে বোঝাবে, আপনাকে এমন কথাও বলবে, আরে ভাবি আপনি কি বলেন, আপনার মতো বউ পেয়েও ও এমনটা করতেছে, আমার বন্ধু তো মানুষ ভালো না, তাহলে আমি যদি আপনার মতো বউকে পেতাম তাহলে রানী বানিয়ে রাখতাম, মাথায় তুলে রাখতাম, আদরে সোহাগে একদম ভরিয়ে রাখতাম। কিন্তু ভাই আমার কথা হচ্ছে, স্বামী হয়েছে বলে কি তার সবসময় বউয়ের আঁচল ধরে বসে থাকতে হবে? স্বামীর ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা নারীকে তার যোগ্য হতে হবে। একটাবার শুধু চিন্তা করেন, যদি ওই স্ত্রীটার, ওই মেয়েটার যদি ভালোই হবে চরিত্র, ও যদি ভালো মানুষ হবে, তাহলে কখনোই নিজের স্বামীর কোনো কথা, নিজের দুঃখের কোনো কথা স্বামীর বন্ধুর কাছে এসে শেয়ার করতো না। একটা কথা অন্তত বুঝেন, একটা মেয়ে যদি তার স্বামীর কাছে অবহেলা বেশি থাকে, তার স্বামী যদি তার উপরে অত্যাচার করে, স্বামী যদি জুলুম করে, তাহলে তার সমস্ত সমস্যার কথা তার ফ্যামিলিকে জানাবে, তার বাবাকে জানাবে, তার ভাই থাকলে ভাইকে জানাবে, আত্মীয় স্বজনকে জানাবে। আপনি কে ভাই? ওই মহিলা যদি ভালো হতো তাহলে কখনোই স্বামীর কোনো কথা আপনার কাছে বলে বেড়াতো না, আপনার কাছে সিম্প্যাথি নিতে যাইতো না। ওই বোকা বোনদেরকে বলছি, বোকা বোন রে, স্বামীর থেকে ভালো তোকে কেউ বাসতে পারবে না, এই কথাটা মাথার মধ্যে একটু ভালো করে গেঁথে নে। দূর থেকে যে পুরুষগুলো তোমার প্রশংসা করে, তোমার সাথে মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে, আমি পাইলে জীবনে তোমার আদর করতাম, সোহাগ করতাম, মাথায় রাখতাম, ওরা না তোমার এই জীবনটাকে শুধু খাইতে আসে ভাই। একদম খোলামেলা ভাষায় বলে দিলাম, তোমাকে শুধু খাইতে আসে। আর এই খাওয়ার সুযোগটা তুমি নারী নিজেই করে দাও। এই জন্য তোমাকে বোকা নারী বলি। এত বোকা হইও না আমার বোন, স্বামীর ভালোবাসাটা আদায় করতে শেখো। কিচ্ছু মাথায় রাখা লাগবে না, শুধু একটা কথা মাথায় রাখবা, স্বামী ছাড়া বিবাহিত মেয়েদের জীবনে আর কিচ্ছু নাই, কেউ নাই, কেউ থাকে না। যারা থাকবে বলে তারা শুধু তোমাকে ভোগ করার জন্য থাকে, আর কিছুই না।